Hello friend, welcome to my channel RiyAkash Official সবাইকে স্বাগত জানিয়ে আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। তো প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কোথায় যাচ্ছি, কি করছি। আর
তো রেডি হয়ে চলে এসেছি বন্ধুরা, এই যে গাড়ির কাছকে এখানে দাঁড়িয়ে আছি সবাই। তো দেখতেই পাচ্ছ, তখন ভয়েসটা দিতে পারিনি, অনেকেই ছিল, এই পাশে গাড়ি ছিল, এ পাশে মাইক গাড়িটা দাঁড়িয়েছিল, কিন্তু ওইদিকে ক্যামেরাটা করিনি। তারপরে এখানে পৌঁছোতেই প্রচুর বৃষ্টি, ভিজে ভিজেই গেছি আমরা। আর ওখানে যে দাঁড়িয়েছি একটা দোকানে, ওখানেও মানে বসার জায়গা নেই, ওইখানেই দাঁড়িয়েছিলাম। তারপরে যে নদীর দিকে যাচ্ছি জল তুলতে আমরা সবাই। এখানে একটা বিরাট বট গাছ আছে, সে সেখানে নিচেই রাখা হয়েছিল গাড়ি। তো ওখান থেকে আমরা যাচ্ছি এখন সবাই। এই যে নদীর পাড় থেকে নেমে যাচ্ছি এই পাশটার দিকে। তো প্রচুর পিছলা জায়গাটা, মানে নদী বলেই তো মাটিটা প্রচুর ইয়ে। তো দেখো সবাই যাচ্ছি এখন। তো এখানে দাঁড়িয়ে গেলাম, ওরা বলছে আমাকেও ভিডিওতে নে, সবাই হাই হাই করে চলে যাচ্ছে। তো নদীর মাঝখানে মানে বাঁশের ইয়ে দিয়েছিল, এখান থেকেই পার হতে হয়।
জল দে আমি জল দে।
তো যাচ্ছি, চারপাশটা সবুজ, তোমাদের দাদাভাই যায়নি।
এই গামছা।
তো দেখো দেখতে দেখতে নদী পার পৌঁছে গেছি আমরা। সবাই গিয়েছিল, এমন কেউ বাদ নেই। তো এটা হচ্ছে আমার বাপের বাড়ির থেকে গিয়েছিলাম, শ্বশুর বাড়ির থেকে এখনও জল ঢালতে যাইনি কোথাও। তো ওটা হচ্ছে আমার বোন, আর এপাশে দিদি আর বৌদি। জল নেওয়া হয়ে গেল, কারণ তখন বৃষ্টি পড়ছিল, ওই জন্যে ফোনটা পলিথিনের ভেতরে ছিল, উঠাতে পারিনি বন্ধুরা। তো এখন একটু বৃষ্টিটা কমেছে, ওই জন্য ক্যামেরাটা আবার খুলে দিয়েছি। জল নিয়ে নেওয়া হয়ে উঠে এসছে ওপরে। তো গাড়িয়ে যাবে না হেঁটে যাবে সবাই এটা বলছে আর কি। তো হেঁটেই গেছি পুরো রাস্তাটাই, আমরা ভিডিওটা দেখতে পাবে। এই যে সবাইকে লাইন করে দাঁড় করে দেখছে, বলছে লাইনে লাইনে যাবে। তো আমি আর আমার বৌদি হচ্ছে লাইন ভেঙে আমরা আগেই পৌঁছে গিয়েছিলাম হেঁটে হেঁটে। এটা হচ্ছে আমার বোনের ভয়েসটা দেয়নি।
ওই যে একটা শিব ঠাকুর আর চার পাশে চারটা হচ্ছে কলসি ছিল, কিছু জন ওটা নিয়ে গিয়েছিল আর কি, আমাদের গ্রামেরই। তো এই এই ভিডিওটা তুলেছে আমার বোন। ওকে বলছিলাম যে তুই যা পাশটার একটু কিছুটা ভিডিও করে নিয়ে আসবি, তখন ও গিয়েছিল, আমি আসিনি, আমি এখানে দাঁড়িয়েছিলাম। তো দেখো বন্ধুরা কত লোক গিয়েছিল। এইবারে আসছে মাইক গাড়ি, তো মাইক আছে আর পেছনে পেছনে আমরা যাচ্ছিলাম। প্রচুর প্রচুর মানে বৃষ্টিটা পড়ছিল সেদিন, অল্প অল্প না, প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছিল। ব্যাস নাচ শুরু। এবারে প্রচুর এনজয় করেছি। এই বিয়ের প্রথম একলা বেরিয়েছিলাম মেয়েকে ছেড়ে। তো মেয়ে ছিল ওর মা বাড়িতে, তাকে রেখে দিয়ে গিয়েছিলাম।
বোন আমার।
মাইক গাড়িকে ছেড়ে আমরা চলে এসেছি, দেখো কতটা আগে। মাইক গাড়ি পেছনে আছে আর আমরা আগে। প্রচুর জোর জোর হাঁটছিলাম আমরা। তো তখন আমার বোন পেছনে গিয়েছিল। এখন আমরা অনেকটাই দূরে চলে এসেছি, মাইক পাড়া পেরিয়ে গেছি আর মাইক গাড়ি রয়ে গেছে পেছনে, দেখো। এবার আমরা পৌঁছে গেছি আমাদের গ্রাম, একবারে শেষ। তারপরে আর আমি ভিডিও করিনি। তো thank you বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন সবাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর জল ঢালার ভিডিওটা ছাড়তে পারিনি, তার জন্য খুব খুব কী বলবো আর কিছু বলার নেই আমার। এই ভিডিওটা ওর বাবা করেছে, কারণ ও তখন এখানেই মানে কাজের থেকে চলে এসেছিলো, মেয়েকে নিয়ে ভিডিও করেছে, আমি আর কিছু করিনি। তো সেটা ওর মুখ থেকেই শুনে নাও।
মন্দিরের সামনে যেতে যেতে অন্ধকার হয়ে গিয়েছিলো আর প্রচুর অন্ধকার হয়ে গিয়েছিলো। এটা গ্রামের।